আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ছোট্ট বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম তোমাদের জন্য একটি কলা গাছ এঁকে দেখাবো খুব সহজভাবে। দেখো, আমি খুব সহজভাবে একটি কলা গাছ আঁকছি এবং পাতাগুলো সুন্দরভাবে দিচ্ছি। তোমরা বাসায় এটা প্র্যাকটিস করলে বিভিন্ন গাছের সাথে কলা গাছটা যদি আঁকো তাহলে দেখবে দৃশ্যটা আরও অনেক সুন্দর হয়। তো ছোট ছোট টিউটোরিয়াল আমি আনবো, গাছ, তারপরে বিভিন্ন রকমের গাছ, যেমন খেজুর গাছ, কলা গাছ, তারপরে নারকেল গাছ। তো বিভিন্ন গাছ আঁকা থাকলে তোমরা একটা দৃশ্য খুব সহজে তৈরি করে করতে পারবে। তো দেখো আমরা কি সুন্দর করে কলা গাছটা ড্র করে ফেললাম। কলা গাছ একটা বিরুৎ শ্রেণীর উদ্ভিদ, কিন্তু একবীজপত্রী উদ্ভিদ। অধিকাংশ জাতের গাছই তোমার বহুবর্ষজীবী। মাটির নিচ থেকে একটা রাইজোম বের হয় এবং মাটির উপরে একটি ছদ্মকাণ্ড বা এটাকে বলে সিউডো স্টেম নিয়ে এই গাছটা গঠিত থাকে। বন্ধুরা, কলা, কাঁচা কলাটা তোমার সবুজ হয়, পেকে গেলে তা হলুদ হয়ে যায়। কলা পাতাটা সরল এবং এটা পত্রফলকটা খুব প্রশস্ত। তো সুন্দরভাবে এঁকে তোমরা যদি এইভাবে রং করো, টিয়া রংটা আমরা ব্যবহার করছি, আমি এখানে সাইন পেন ইউজ করছি। দেখো খুব সুন্দরভাবে আমরা রংটা দিচ্ছি এবং যেখানে গাঢ় দরকার সেখানে আমি গাঢ় রংটা ইউজ করছি।